ঈদে গরুর মাংস, মাটন কিংবা চিকেন মাংসপ্রেমী বাঙালির রসনায় থাকবেই থাকবে। ঝাল ঝাল মজাদার বিফ, মাটন কিংবা চিকেনের সাথে খাবার জমে ওঠে দ্বিগুণ। তাই তো এই ঈদে তৈরি করতে পারেন এমনই মজাদার ইউনিক মেজবান সাতকরার আচারি মাটন। কি সাতকরার আচারি মাটন রেসিপি কিভাবে তৈরি করবেন তাই ভাবছেন তো? চলুন রেসিপিটা জেনে আসি। তবে প্রথমেই মাথায় আসতে পারে সাতকরাটা কি, অনেকেই তো চেনেনও না, তাই না? সাতকরার বৈজ্ঞানিক নাম সিট্রাস ম্যাকোরপটেরা। এটি একটি সুগন্ধিযুক্ত এবং টক স্বাদের লেবু জাতীয় ফল, যা মূলত বাংলাদেশের সিলেট অঞ্চলে জনপ্রিয়। এটি ভারতের কিছু অংশ, বিশেষ করে আসাম, মেঘালয় এবং মিয়ানমারেও পাওয়া যায়। সাতকরা দেখতে বড়, মোটা খোসাযুক্ত এবং কিছুটা কাঁঠালের ছোট সংস্করণের মতো। এর স্বাদ টক এবং একটু তেতো ভাবযুক্ত। সাতকরার খোসা রান্নার পর নরম হয়ে যায় এবং মাংস বা মাছের সঙ্গে রান্না করলে দারুণ স্বাদ তৈরি করে। এটি দিয়ে বিশেষত গরুর মাংস, হাঁস এবং শুটকি রান্না করা হয়, যা সিলেটি খাবারের অন্যতম বৈশিষ্ট্য। তো চলুন শুরু করা যাক। সাতকরার আচারি মাটন তৈরিতে কি কি উপকরণ লাগবে? মাটন 500 গ্রাম, সাতকরা কাটা ও বীজ ফেলে দেয়া 1 থেকে 2টি, পেঁয়াজ কুচি 1 কাপ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, টমেটো কুচি হাফ কাপ, দই 1/4 কাপ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, সরিষার তেল 1/4 কাপ, কাঁচামরিচ 4 থেকে 5টি, ধনেপাতা কুচি 2 টেবিল চামচ ঐচ্ছিক। সাতকরার আচারি মাটন প্রস্তুত প্রণালী। মাংস মেরিনেট করা, মাটনে দই, আদা রসুন বাটা, লবণ ও অল্প হলুদ মেখে 30 মিনিট রেখে দিন। সাতকরার টুকরোগুলো ধুয়ে নিন এবং গরম পানিতে কয়েক মিনিট ফুটিয়ে নিন যাতে তেতো ভাব কমে যায়। সাতকরার আচারি মাটন রান্নার প্রক্রিয়া। কড়াইয়ে সরিষার তেল গরম করে পেঁয়াজ দিন ও বাদামি করুন। মেরিনেট করা মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। মরিচ, হলুদ, ধনে ও জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে দিন।
টমেটো কুচি দিন ও মাংসের সঙ্গে মিশিয়ে নরম হতে দিন। সাতকরা দেওয়ার প্রক্রিয়া। যখন মাংস ভালোভাবে কষানো হয়ে আসবে তখন সাতকরা দিন। কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিন এবং ঢেকে দিন। সেদ্ধ ও পরিবেশন প্রক্রিয়া। মাংস সেদ্ধ হলে গরম মশলা ও কাঁচামরিচ দিন। ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করুন। এই মজাদার সাতকরার আচারি মাটন গরম ভাত বা রুটি দিয়ে পরিবেশন করুন। এই ঈদে আপনার হাতে সাতকরা আচারি মাটনের জাদুতে ঈদ কাটুক স্বাদ আর আনন্দে।